যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। আমি সতেরো মা, অসেতর মা। রামকৃষ্ণের পত্নী ও সাধনা সঙ্গিনী এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সঙ্গজননী। ভক্তগণ তাকে শ্রী শ্রী মা নামে অভিহিত করে থাকেন। তিনি সারদা দেবী। রামকৃষ্ণ আন্দোলনের বিকাশ ও প্রসারে তার ভূমিকা অনস্বীকার্য। হলদিয়ায় খঞ্জনচক রামকৃষ্ণ মিশন আশ্রম ঠাকুর মন্দিরে পালিত হল শ্রী শ্রী মা সারদা দেবীর ১৭২তম পূর্ণ আবির্ভাব তিথি উদযাপন অনুষ্ঠান। শ্রী শ্রী মা সারদা দেবীর ১৭২তম বর্ষ জন্মতিথি বিশেষ মর্যাদা সহকারে পালিত হল হলদিয়ার দুর্গাচকে খঞ্জনচক রামকৃষ্ণ আশ্রম ঠাকুর মন্দিরে। হলদিয়ার সারদা তীর্থ ভবন প্রার্থনা সভাকক্ষে ভোরে মঙ্গলারতি, বেদ ও গীতাপাঠ ও স্তবগানের মধ্য দিয়ে মাঙ্গলিক অনুষ্ঠানের প্রারম্ভিক সূচনা হয়। সকাল থেকে শুরু হয় বিশেষ পুজো পাঠ, পুষ্পাঞ্জলি, ভক্তিগীতি, হোম ও দুপুরে ভোগ রাগ নিবেদন। নিবেদিত হয় সমবেত ভক্তিগীতি ও শ্রী শ্রী সারদা মায়ের স্তবগান ও বন্দনা। মায়ের জীবন ও আদর্শ প্রসঙ্গ পাঠ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনায় অংশগ্রহণ করেন শিক্ষক মধুপ কুমার রায়, ডক্টর সুজন কুমার বালা। সঙ্গীত পরিবেশন করেন মেঘলা রায়, তাপসী মাইতি চৌধুরী, অমিতা প্রধান, অন্যান্যরা। এই সভায় পৌরোহিত্য করেন খঞ্জনচক হলদিয়া রামকৃষ্ণ মিশন ঠাকুর মন্দিরের সভাপতি শুদ্ধার্থনন্দজি মহারাজ, সম্পাদক স্বামী শান্তানন্দজি মহারাজ, সহসভাপতি কালীপদ ভূঁইয়া, সহসম্পাদক সুকুমার শেঠ, কোষাধ্যক্ষ রঞ্জন প্রধান, তিমির বেরা, আশিস মাইতি প্রমুখ। অনুষ্ঠানে ভক্তদের বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়।
তা সেই মায়ের আজকে পূর্ণ জন্মতিথি, আমরা সমাগত হয়েছি মাকে শ্রদ্ধা জানাতে এবং সেই মায়ের কথার মধ্য দিয়ে শান্তি লাভ করার জন্য। মায়ের জীবনের সবথেকে বড় আকর্ষণ হচ্ছে তার সান্নিধ্য আমরা যারা লাভ করি, আমরা শান্তি লাভ করি। মায়ের একটি জীবনের শেষ বাণী, যেটি তিনি অন্নপূর্ণার মাকে বলেছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর না মা, জগৎ তোমার। এই যে আমরা সবসময় সবার দোষ দেখি, এটাই হচ্ছে আমাদের কষ্টের কারণ। মা সেই জায়গাটাই বন্ধ করতে বলেছেন যে দোষ দেখবে নিজের, আমি নিজেকে রিফর্ম করব, আমার কোথায় ত্রুটি রয়েছে, আমি আরও কত বেটার হিউম্যান বিং হব, আমি কিভাবে সবার হৃদয় স্থান করতে পারবো, সেই কথাটা তিনি বলেছেন। এবং এই কথাটা কখন বলছেন? মৃত্যুর আগে 1920-র 15ই জুলাই, মৃত্যুকে মহাপ্রয়াণের 5 দিন আগে, এবং তখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, অর্থাৎ 1914 থেকে 1919। এবং সেটা নিয়ে আজকে গবেষণা হচ্ছে যে একটা প্রথম বিশ্বযুদ্ধ হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো, কি করে এই যুদ্ধ থামানো যায়, কি করে শান্তি আসে, কেউ পেয়ে উঠছেন না। মা সেখানে জীবনের সেই সূত্রটা ধরে দিচ্ছেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। এবং তারপরে কি দারুণ কথা বলছেন, জগৎকে আপনার করে নিতে শেখো।
শ্রী রামকৃষ্ণ আশ্রমে সারদা মায়ের ১৭২তম জন্মজয়ন্তী উপলক্ষে তিথি পূজার আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে আমাদের ভক্ত মণ্ডলী সহ সকলের প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। পূজা অর্চনার সঙ্গে সঙ্গে প্রসাদেরও ব্যবস্থা রয়েছে, গান বাজনা, বিভিন্ন অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কালীপদ ভূঁইয়া।
সংস্থা?
ভাইস প্রেসিডেন্ট, শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম, খঞ্জনচক, হলদিয়া।
১৭২তম জন্মতিথি উৎসব পালিত হচ্ছে। গতদিন থেকে অধিবাস শুরু হয়েছে, আজ পূর্ণাঙ্গ উৎসবের আয়োজন হয়েছে এবং বহু জনের এখানে ঠাকুর মা স্বামীজি সম্পর্কে এবং মায়ের জীবনী সম্পর্কে অনুধ্যান করতে পারবেন, জানতে পারবেন। আর ঠাকুর মা স্বামীজি অভিন্ন, ঠাকুরকে বাদ দিয়ে মা নয়, মাকে বাদ দিয়ে স্বামীজি নয়। তো সেই মায়ের সম্পর্কে আজকে সকাল থেকে পুজো পাঠ, হোম আর ভক্তদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান হচ্ছে এবং সকলকে সাধুবাদ জানাই এই অনুষ্ঠানে আসার জন্য। এই শ্রীরামকৃষ্ণ আশ্রম সূচনা হয়েছিল ১৯২৫ সালে, আর আজকে প্রায় ২০২৪ সাল শেষ হতে চলল, ২৫ আগত, প্রায় ১০০ বৎসর ধরে ঠাকুর মা স্বামীজির অনুধ্যান এই আশ্রম। ১৭২তম জন্মতিথি উৎসব পালিত হচ্ছে। গতদিন থেকে অধিবাস শুরু হয়েছে, আজ পূর্ণাঙ্গ উৎসবের আয়োজন হয়েছে এবং বহু জনের এখানে ঠাকুর মা স্বামীজি সম্পর্কে এবং মায়ের জীবনী সম্পর্কে অনুধ্যান করতে পারবেন, জানতে পারবেন। আর ঠাকুর মা স্বামীজি অভিন্ন, ঠাকুরকে বাদ দিয়ে মা নয়, মাকে বাদ দিয়ে স্বামীজি নয়। তো সেই মায়ের সম্পর্কে আজকে সকাল থেকে পুজো পাঠ, হোম আর ভক্তদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান হচ্ছে এবং সকলকে সাধুবাদ জানাই এই অনুষ্ঠানে আসার জন্য। এই শ্রীরামকৃষ্ণ আশ্রম সূচনা হয়েছিল 1925 সালে, আর আজকে প্রায় 2024 সাল শেষ হতে চলল, 25 আগত, প্রায় 100 বৎসর ধরে ঠাকুর মা স্বামীজির অনুধ্যান এই আশ্রম।
তোমার কৃপায় আমরা সবাই, তোমার কৃপায় আমরা সবাই কোথায় আলোক পাই। ওগো মা সারদা কল্যাণী মাতা। শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী, সুচারু মূরতি শঙ্খ জননী। শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী, সুচারু মূরতি শঙ্খ জননী। যুগে যুগে লোকে পূজে মা তোমায়, যুগে যুগে লোকে পূজে মা তোমায়, করুণার ছোঁয়া পায়। ওগো মা সারদা কল্যাণী মাতা, তোমার সুবন্দনা। নবপথে মাগো দেখিতে তোমায় নিশিদিন অবিরাম।
ক্ষুধিতের মুখে দিলে মা ক্ষিতের কালী নবপদে মাগো দেখেছি তোমায় নিশিদিন অবিশ্রাম। ক্ষুধিতের মুখে দিলে মা ক্ষিতের কালী। সব অসতের করনি বিচার, জাত পাত ভেদ ছিল না তোমার। সব অসতের করনি বিচার, জাত পাত ভেদ ছিল না তোমার। শীতল পরশে ভরে দাও মাগো, শীতল পরশে ভরে দাও মাগো, প্রণামী ও দুটি পায়। ওগো মা সারদা কল্যাণী মাতা, তোমার চরণ তোমার কৃপায় আমরা সবাই, তোমার কৃপায় আমরা সবাই আঁধারে আলোক পাই। ওগো মা সারদা কল্যাণী মাতা, তোমার চরণ। প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ, নীলাচল নিবাসায় নিত্যায় পরমহরে, বলভদ্র সুভদ্রাভ্যাं জগন্নাথায় নমঃ। জগতের পিতা তুমি অনাথের নাথ, জগতের পিতা তুমি অনাথের নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ।
আবার আজ আমার ঠাকুর সেই রাধাভাবে ভাবিত হয়ে গৌরাঙ্গ মহাপ্রভুকে স্মরণ করে বলছেন, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দু ভাই এসেছে রে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দু ভাই এসেছে রে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দু ভাই এসেছে রে। তারা দু ভাই এসেছে, তারা দু ভাই এসেছে, তারা দু ভাই এসেছে। যারা মা যশোদার নয়ন তারা, তারা, তারা দু ভাই এসেছে রে। যারা মা যশোদার নয়ন তারা, তারা, তারা দু ভাই এসেছে রে। তারা দু ভাই এসেছে, তারা দু ভাই এসেছে, তারা দু ভাই এসেছে। যারা জাতের বিচার নাহি করে তারা, তারা দু ভাই এসেছে রে। যারা মারছে ঢোলক বাজায় তারা, তারা দু ভাই এসেছে রে। তারা দু ভাই এসেছে, তারা দু ভাই এসেছে, তারা দু ভাই এসেছে।
Smart News Bangla. Smart News Bangla.